শ্যামলী চন্দ্রাশিসের বিয়ে শেষের মুখে। ওখানে অনিকেত এসছিল একটা পাখা চালাতে। কষ্ট হচ্ছিল চন্দ্রাশিসের। হাওয়ায় শ্যামলীর মাথার ঘোমটাটা খুলে গেছে। চন্দ্রাশিস সিঁদুর পরিয়ে দিয়েছে। হঠাৎ তাকিয়েছে অনিকেত, বউয়ের মুখ দেখতে পেয়ে গেছে, দেখেও অবাক হয়ে গেছে, চোখে জল, কান্নায় ভেঙে পড়েছে। ওখান থেকে ছুট্টে বেরিয়ে গেছে। শ্যামলীর ঘোমটাটা খুলে যেতেই ও তাড়াহুড়ো করে আবার ঘোমটা পড়তে চেষ্টা করছে। মনের মধ্যে কোথাও হচ্ছে স্যার দেখে ফেলেননি তো, উনি তাহলে আমাকে ভুল বুঝবেন, উনি সহ্য করতে পারবেন না। প্রিয়া দিদি, প্রতিম দাদা, রোহিণী দিদি আছে, ওরা কেউ দেখলো না তো, তাহলে কি হবে? এদিকে দিম্মা দাদু খুব খুশি, বলছে চন্দ্রাশিস আমরা শেষ পর্যন্ত হাজব্যান্ড ওয়াইফ হলাম।